এজেন্ট সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমরা পরীক্ষা করে দেখব আমাদের এজেন্টটি ঠিক কী কী কাজগুলো করতে পারে। এর জন্য আমরা তার আগে স্টার্ট বাটনে টাচ করব। টাচ করার সঙ্গে সঙ্গেই টাইপিং হচ্ছে, মানে আমাদের এজেন্ট কাজ শুরু করে দিয়েছে। পাচ্ছেন এজেন্ট কত সুন্দরভাবে এখানে লিখে দিয়েছে, নমস্কার, আরও সার্ভিস কলকাতাতে আপনাকে স্বাগত। এরপর আমি লিখেছিলাম আপনাদের সার্ভিস চার্জ কত।
এরপর দেখুন,
তো সুন্দরভাবে এখানে অ্যান্সার দিয়ে দিয়েছে। পরিদর্শন চার্জ 300 টাকা, মানে ভিজিটিং চার্জ, এখানে আমার লেখাটা একটু ভুল ছিল। ইনস্টলেশন চার্জ 500 টাকা, শিফটিং চার্জ এত, এএমসি সিলভার প্ল্যান এত। এরপর আবার নিচে দেখুন, বুকিং কনফার্ম করতে দয়া করে আপনার তথ্যগুলো লিখে পাঠান। কি কি লিখে পাঠাতে হবে তা বলে দিয়েছে, নাম, মোবাইল নম্বর, ঠিকানা আর তারিখ, কোন সময় আপনার কাজটি করতে হবে সেই জিনিসগুলো আপনাকে লিখে পাঠাতে বলছে। এরপর দেখুন টেকনিশিয়ানের ছবি সমেত দিয়ে দিয়েছে। ভাই কামাল জিনিস, এটা একটা কামাল। আপনারা যারা তৈরি করবেন না, তৈরি করে দেবেন, আপনাদের ক্লায়েন্ট তো খুব খুশি হবে যখন আপনাদের ক্লায়েন্টের এরকম একটি ছবিও এখানে তৈরি করে দিয়ে দেবেন।
এরপর আমি বুকিং করার জন্য টাইপ করেছিলাম আমার নাম Chiranjit Majumder, আমার বাড়ি অশোকনগর, আমার ফোন নম্বর 9732631349। আমি 1/12/2025 তারিখে সকাল 10টার সময় আরও সার্ভিস করাতে চাই।
তারপর এবার আমি আবার সেন্ড করে দেবো। এখন এখানে টাইপিং শুরু করে দিয়েছে, আমার জন্য সার্ভিস ঠিকঠাক বুক করতে পারে কি না এটা আমি দেখবো। মানে দেখুন, বুকিং ক্যালেন্ডারে সেভ হয়েছে, তারিখ 1/12/2025, সময় 10টা AM। Technician schedule অনুযায়ী পৌঁছে যাবে। কত সুন্দরভাবে লিখে দিয়েছে আমাদের এজেন্ট। দেখেছেন আমাদের এজেন্ট কত সুন্দর কাজ করতে পারে। এরকম একটি এজেন্ট কারো বিজনেসের জন্য কতটা সুবিধা হতে পারে আপনারাই সিদ্ধান্ত নিন। আপনারা একটি এজেন্ট আপনাদের পাড়ার ইলেকট্রিশিয়ান, কাঠ মিস্ত্রি, প্লাম্বিং মিস্ত্রি, এসি মিস্ত্রি এদের জন্য এরকম একটি প্রজেক্ট তৈরি করে দিতে পারেন, এরকম একটি এআই এজেন্ট তৈরি করে দিতে পারেন। সম্পূর্ণ এজেন্টটি তৈরি করার জন্য আমরা সবার আগে AutoKaaj অনলাইন এই ওয়েবসাইটটিতে যাব। এই সম্পূর্ণ এজেন্টটি তৈরি করতে আমাদের কিছু টেক্সট প্রম্পটের প্রয়োজন হবে। এই টেক্সট প্রম্পটগুলো আমরা AutoKaaj অনলাইন ওয়েবসাইট থেকে কপি পেস্ট করব। কাজ অনলাইন এই ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে একটি পোস্ট দেখতে পারবেন, টেলিগ্রাম বুট কিভাবে বানাবো, মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম 2026। এই যে পোস্টটি দেখতে পারবেন, এই পোস্টটিতে আপনারা টাচ করবেন, তাহলেই এই পোস্টটি সম্পূর্ণ খুলে যাবে। তারপর সবার আগে আপনারা পোস্টটিকে খুব ভালোভাবে মনোযোগ সহকারে একবার পড়বেন, তাহলে আপনাদের এই এজেন্টটি তৈরি করতে কয়েক গুণ বেশি সুবিধা হবে। কোর্সে আপনি কি কি শিখবেন? এআই চ্যাটবট তৈরি করা, কিভাবে নিজের ফোনে সার্ভার বানিয়ে রোবট তৈরি করতে হয়, প্যাসিভ ইনকাম, অটোমেট ওয়েবসাইট থেকে কিভাবে ঘুমিয়ে থেকেও অর্ডার পাবেন সেই পদ্ধতি এবং সেই প্রসেস আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো।
এছাড়াও ব্যবসার জন্য 2000 টাকার থিম সম্পূর্ণ আমি একটি আপনাদের ফ্রিতে দেবো আজকে, যারা আমার এই ভিডিওটি দেখছেন। এরপর দেখতে পাবেন কোর্সের সূচিপত্র। পর্ব 1, মোবাইল দিয়ে ফ্রি ই-কমার্স ওয়েবসাইট তৈরি। 2 আমরা শিখব টেলিগ্রাম বট খোলার নিয়ম কোডিং ছাড়া। পর্ব 3-এ শিখব মোবাইলকে সার্ভার বানানোর উপায় ইউজারল্যান্ড ব্যবহার করে। চতুর্থ পর্বে আমরা শিখব এআই দিয়ে অটোমেটিক বিজনেস ও ইনকাম সিস্টেম চালু করা। দেরি না করে সবার আগে আমরা কি রয়েছে পর্ব 1, মোবাইল দিয়ে ফ্রি ই-কমার্স ওয়েবসাইট তৈরি। আগে এই সেকশনটিতেই আগে আমরা আসি। এখানে কি লেখা রয়েছে, অনলাইন থেকে ইনকাম করার জন্য একটি প্রফেশনাল ওয়েবসাইট খুব জরুরি, বাস্তবেই খুব জরুরি। আমরা blogger.com ব্যবহার করব কারণ এটি আজীবন ফ্রি। ভালো করে বুঝতে পারছেন কেন আমরা blogger.com ব্যবহার করব, কারণ সারা জীবন এটি ফ্রিতেই করা যাবে। এরপর দেখুন কতে কি রয়েছে, ওয়েবসাইট তৈরি করা। ক্রোম ব্রাউজারে blogger.com open করুন। চলুন আমরা এই লিঙ্কটিতে এখানে টাচ করি। ওপেন হওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি পাতা আসবে। এই পাতাতে আপনাদের ব্লগারের একটি নাম দিতে হবে। নামটি কোথায় দেবেন? এখানে দেখুন যে টাইটেল লেখা রয়েছে, এর নিচে যে লাল দাগ, এখানে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গেই আপনার ফোনের কিপ্যাড ওপেন হয়ে যাবে। আমি আমার ব্লগের নাম দিলাম আরও সার্ভিস সেন্টার। আপনারাও আপনাদের ব্লগের একই নাম দিতে পারেন আপনাদের টিউটোরিয়ালের সুবিধার্থে। নিচে দেখুন নেক্সট রয়েছে, নেক্সট অপশানে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন ওপরে লেখা রয়েছে choose a URL for your blog.
এর নিচে দেখুন এখানে আবছা করে অ্যাড্রেস লেখা রয়েছে। এখানে আপনাদেরকে আপনাদের ব্লগারের একটি ঠিকানা দিতে হবে। এই ঠিকানাটি আপনারা কিভাবে তৈরি করবেন? দেখুন, আপনাদের যে ব্যবসার নামটি রয়েছে, মোট কথা ব্লগারের ওয়েবসাইটের যে নামটি রয়েছে সেই নামটি এখানে দেবেন। যদি অ্যাভেলেবেল হয় তাহলে ঠিক আছে, আর না হলে ওই নামের সঙ্গে আরও দুটো একটা অক্ষর বাড়িয়ে দেবেন, তাহলেই অ্যাভেলেবেল হয়ে যাবে।
এরপর কী করবেন, নেক্সটে টাচ করবেন। এরপর দেখুন কি বলেছে, কনফার্ম your display name. এখানে আপনাদের ডিসপ্লে নেমটি কনফার্ম করতে বলছে। আমরা এখানে ডিসপ্লে নেমটি আবার সেই আরও সার্ভিস সেন্টার দিলাম আমাদের ডিসপ্লে নেম। ডিসপ্লে নেমটি দেওয়ার পর নিচে দেখতে পারবেন ফিনিশ। আপনারা এই ফিনিশ অপশানে টাচ করুন। এবার আপনারা ওপরের বাঁদিকে কোনায় দেখুন তিনটে দাগ রয়েছে, এই তিনটে দাগে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের একটি সাইড প্যানেল বেরিয়ে এসেছে। এখানে আপনারা একটি অপশান দেখতে পারবেন থিম। আপনারা এই থিম অপশানটিতে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গেই এখানে দেখতে পারবেন আপনাদের সামনে আবার একটি নতুন পেজ খুলবে। এখানে দেখুন কাস্টমাইজ অপশান রয়েছে। আপনারা কাস্টমাইজের পাশে একটি দেখুন অ্যারো মতো চিহ্ন রয়েছে, এখানে টাচ করুন। দেখুন আবার একটি ছোট্ট বক্স বেরিয়েছে।
এই বক্সের একদম নিচে দেখুন এডিট HTML।
আপনারা এই এডিট HTML এ টাচ
এডিট HTML এ টাচ করার সঙ্গে সঙ্গেই আপনারা HTML কোডটি দেখতে পাবেন। এখান থেকে সম্পূর্ণ কোডটি সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পর সম্পূর্ণ কোডটিকে ডিলিট করে দেবেন।
দেখুন এবার এডিটর পেজটি ফাঁকা হয়ে গেছে। এবার আপনারা আবার AutoKaaj অনলাইন ওয়েবসাইটে যান। AutoKaaj অনলাইনে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন
প্রিমিয়াম থিম ফ্রি ডাউনলোড। এই সেকশনের নিচে দেখুন একটি কালো রঙের বক্স রয়েছে এবং পাশে সবুজ কালারের একটি বটন রয়েছে, তার মাঝখানে লেখা রয়েছে কপি কোড। আপনারা এই কপি কোড এই যে বটনটিতে টাচ করে সম্পূর্ণ কোডটি কপি করে নিন।
কপি করার পর আবার আপনাদের সেই ব্লগারে ফিরে আসবেন।
ব্লগারে ফিরে আসার পর আপনারা সম্পূর্ণ কোডটি এখানে পেস্ট করুন। পেস্ট হয়ে যাওয়ার পর বাঁদিকে কোনায় দেখুন ফ্লপির মতো একটি অপশান রয়েছে, এটিকে সেভ অপশান বলে। আপনারা এই অপশানটিতে টাচ করে সেভ করুন। সেভ হওয়ার পর আপনারা এর প্রিভিউ দেখার জন্য এখানে যে চোখের মতো আইকন রয়েছে এই আইকনটিতে টাচ করুন, দেখতে পারবেন এর প্রিভিউ মোড। প্রিভিউতে টাচ করার সঙ্গে সঙ্গেই আপনারা ওয়েবসাইটটি দেখতে পারবেন। এটা ডেস্কটপ ভার্সান। এবার চলুন দেখি মোবাইলে কেমন দেখায়। দেখতে পাচ্ছেন মোবাইলে একদম সব কিছু পারফেক্ট হচ্ছে। এই যে এত সুন্দর একটি প্রিমিয়াম থিম আমি আপনাদেরকে ফ্রিতে দিলাম, এর জন্য তো অবশ্যই একটি সাবস্ক্রাইব দরকার, তাই না? আমাদের প্রথম পর্বের কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে, এবার আমরা দ্বিতীয় পর্বের কাজ শুরু করব।
এইবার আমাদের দ্বিতীয় পর্ব কি রয়েছে, টেলিগ্রাম বট খোলার নিয়ম কোডিং ছাড়া।
দেখুন এই সেকশনের নিচে পরিষ্কার লেখা রয়েছে অটোমেশন সেটআপের জন্য প্রথমে একটি বট আইডি ও টোকেন লাগবে। এই ধাপগুলো মনোযোগ দিয়ে দেখুন। এই এক্সচেঞ্জ টোকেনটি পাওয়ার জন্য সবার আগে আমরা আমাদের টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করব।
টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করার পর একদম ওপরে দেখুন সার্চ বার, এই সার্চ বারে আপনারা লিখুন বট ফাদার। ফাদার লিখে সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পারবেন বট ফাদার একদম ওপরেই এসছে, পাশে একটি নীল টিক চিহ্ন রয়েছে। আপনারা এটিকে খুব ভালোভাবে খেয়াল রাখবেন যে পাশে যে আর নীল টিক চিহ্ন থাকবে বট ফাদার, এই যে লোগো দেখে রাখুন, আপনারা এই বট ফাদারে টাচ করবেন। টাচ করার পর এবার আপনারা মেসেজ বক্সে লিখবেন ফ্ল্যাশ নিউ বুট, লিখার পর সেন্ড করুন। দেখুন বট অলরেডি উত্তর দিয়ে দিয়েছে, all right a new bot, how we are doing, call it, please choice a name of your bot. মানে এবার বলছে আপনারা একটি বোটের নাম পছন্দ করুন। আমি এখানে আমার বুটের নাম দিলাম মাই সুপার শপ। আপনারাও টিউটোরিয়ালের সুবিধার্থে একই নাম ব্যবহার করতে পারেন। দেওয়ার পর আবার সেন্ড করুন। দেখুন good, now let's choice a user name for your bot.
এর মানে হলো আপনাকে এখানে একটি ইউজার নেম দিতে হবে এবং ইউজার নেমের শেষে যেন অবশ্যই বট কথাটি থাকে। আপনারা এখানে যে নামটি দেবেন না কেন সেই নামটির শেষে একটি আন্ডারস্কোর তারপর বট যেন অবশ্যই থাকে। লেখার পর আপনারা পাশে দেখুন সেন্ড অপশান, আপনারা এই সেন্ড অপশানে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে একটি নোটিফিকেশান আসবে। এখানে আপনারা আপনাদের এক্সচেঞ্জ টোকেনটি দেখতে পারবেন।
আপনারা এই অংশে দেখুন, use this token to access the HTTP API, এর পাশে যে লেখাটুক রয়েছে সেটাই আপনাদের এক্সচেঞ্জ টোকেন। আপনারা এই এক্সচেঞ্জ টোকেনটি কপি করে আপনাদের নোটপ্যাডে সেভ করে রেখে দিন।
এই পর্যন্ত আমরা প্রথম পর্ব মানে ই-কমার্স ওয়েবসাইট তৈরি করেছি। দ্বিতীয় পর্বে আমরা টেলিগ্রাম বট তৈরি করেছি। সূচিপত্র অনুযায়ী এবার আমাদের তৃতীয় পর্ব মানে মোবাইলকে সার্ভার বানানো এবং n8n install করার পালা। কিন্তু আমি আপনাদের সুবিধার্থে আগেই জানিয়ে দিচ্ছি, n8n Android ফোনে কীভাবে ইনস্টল করতে হয় সেই বিষয়ে ভিডিও অলরেডি আমি আগেই তৈরি করে রেখেছি। এটি আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে আপনারা দেখে নেবেন। আর যাদের সেট হয়ে গেছে তারা সরাসরি আমার সঙ্গে চতুর্থ পর্বের কাজ মানে এই পর্বে আমরা যে কাজটি করব AI agent তৈরি করব। AI agent তৈরি করার জন্য আমাদেরকে n8n এর ড্যাশবোর্ডে যেতে হবে। চলুন আমরা n8n এর ড্যাশবোর্ডে যাই। n8n এর ড্যাশবোর্ডে আসার পর আপনারা ডান দিকের একদম ওপরের দিকে দেখুন একটি কমলা কালারের বটন রয়েছে। সেই বটনে লেখা রয়েছে ক্রিয়েট ওয়ার্কফ্লো। আপনারা এই ক্রিয়েট ওয়ার্কফ্লোতে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন আপনাদের সামনে একটি কালো ক্যানভাস এবং মাঝখানে একটি প্লাস আইকন রয়েছে। আপনারা এই প্লাস আইকনটিতে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গেই দেখবেন বাঁ পাশ থেকে একটি প্যানেল বেরিয়ে এসেছে এবং আপনার ফোনের কিপ্যাডটি ওপেন হয়েছে।
আমাদের ব্লুপ্রিন্ট অনুযায়ী আমরা প্রথমে টেলিগ্রাম ট্রিগার নোটটি সেট করব। তাই আপনারা এখানে টেলিগ্রাম লিখে টাইপ করুন। টেলিগ্রাম লিখে সার্চ করার সঙ্গে সঙ্গেই সবার ওপরেই আপনারা টেলিগ্রাম নোটটিকে দেখতে পারবেন। আপনারা এই টেলিগ্রাম নোটটির ওপর টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন টেলিগ্রামের আরও অনেকগুলি নোট এখানে রয়েছে, কিন্তু আমরা এখান থেকে অন মেসেজ এই নোটটিকে ব্যবহার করব। তাই আমরা এখানে দেখতে পাচ্ছেন অন মেসেজ, এই অন মেসেজে টাচ করব। আপনারাও এখানে অন মেসেজ এটিতে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গেই আপনারা আবার একটি নতুন পাতাতে আসবেন। এখানে দেখুন সবার উপরে রয়েছে ক্রেডেনশিয়াল টু কানেক্ট উইথ, এর নিচে একটি বক্স রয়েছে। আপনারা এই বক্সের ভিতর টাচ করুন। এখানে লেখা দেখতে পারবেন create new credential. Create new ক্রেডেনশিয়ালে touch করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে আবার একটি কালো রঙের বক্স আসবে। এই বক্সের ভিতর ভালো করে দেখুন লেখা রয়েছে এক্সচেঞ্জ টোকেন।
বক্সের ভিতর আমাদেরকে এক্সচেঞ্জ টোকেনটি পেস্ট করতে হবে। আমরা একটু আগে টেলিগ্রাম ফাদারকে দিয়ে যে এক্সচেঞ্জ টোকেনটি তৈরি করালাম সেই এক্সচেঞ্জ টোকেনটি এখানে পেস্ট করব। এক্সচেঞ্জ টোকেনটি এখানে পেস্ট হয়ে যাওয়ার পর আপনারা উপরে দেখুন সেভ, আপনারা এই সেভ অপশানটিতে টাচ করুন। দেখুন আপনাদের কানেকশনটি সাকসেসফুলি হয়ে গেছে। এবার সাকসেসফুলি হয়ে যাওয়ার পর আপনারা এই বক্সের কোনায় দেখুন একটি ক্রস চিহ্ন রয়েছে, আপনারা এই ক্রস চিহ্নে টাচ করুন।
এরপর ওপরের বাঁদিকে কোনায় দেখুন ব্যাক টু ক্যানভাস, আপনারা এই ব্যাক টু ক্যানভাসে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গেই দেখবেন কালো ক্যানভাসের মাঝখানে যে প্লাস আইকনটি ছিল সেটি সরে গেছে, সেই জায়গায় আপনাদের টেলিগ্রাম নোটটি সেট হয়েছে। এইবার আমাদের ব্লুপ্রিন্ট অনুযায়ী আমাদের যে নোটটি এখানে সেট করতে হবে সেটি হলো টাইপিং এফেক্ট। টাইপিং এফেক্ট নোটটিকে সেট করার জন্য এই টেলিগ্রাম নোটের শেষে দেখুন একটি প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে টাচ করুন। আবার দেখতে পারবেন সাইড থেকে সেই প্যানেলটি বেরিয়েছে এবং আপনার কিপ্যাডটি ওপেন হয়েছে। আপনারা আপনাদের কিপ্যাডে আবার টাইপ করুন টেলিগ্রাম। টেলিগ্রাম টাইপ করার সঙ্গে সঙ্গেই আবার আপনারা সবার উপরে টেলিগ্রাম নোটসটিকে দেখতে পাবেন। আপনারা এখান থেকে টেলিগ্রাম নোটসটিকে সিলেক্ট করুন। এবার দেখতে পারবেন আগের থেকেও অনেক বেশি টেলিগ্রামের নোট এখানে রয়েছে। এবার এখান থেকে আপনারা সেন্ড এ চ্যাট অ্যাকশান এই অপশানটি সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন সেন্ড এ চ্যাট অ্যাকশান, আপনারা এটিতে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আবার একটি নতুন পাতা খুলবে। এখানে সবার ওপরে দেখুন নোটটির নাম লেখা রয়েছে সেন্ড এ চ্যাট অ্যাকশান। আমরা এই নামটিকে পরিবর্তন করব। আপনারা সেন্ড এ চ্যাট অ্যাকশান লেখাটি ডিলিট করে লিখুন টাইপিং এফেক্ট। এরপর নিচে দেখুন ক্রেডেনশিয়াল, আপনারা একটু আগেই ক্রেডেনশিয়াল সেট করেছিলেন, তাই এখানে কিছু করার নেই। তার নিচে দেখুন রিসোর্স, আপনারা রিসোর্সেও দেখুন মেসেজ লেখা রয়েছে, এখানেও কিছু করার নেই। তার নিচে রয়েছে অপারেশান, সেন্ড চ্যাট অ্যাকশান, যেটি আছে তেমনই থাকুক। এবার এখানে দেখুন চ্যাট আইডি, এই চ্যাট আইডিটি আমরা AutoKaaj অনলাইন ওয়েবসাইট থেকে কপি করে নিয়ে আসব। এর জন্য আমরা AutoKaaj অনলাইনে যাব। AutoKaaj অনলাইন এই ওয়েবসাইটে আসার পর আপনারা টাইপিং এফেক্ট এই সেকশানটিতে যাবেন। এই সেকশনের নিচে দেখুন টাইপিং চ্যাট আইডি কোড, এখানে দেখুন কালো রঙের একটি বক্স রয়েছে এবং পাশে সবুজ কালারের একটি বোতাম রয়েছে, তার মাঝখানে লেখা রয়েছে কপি। আপনারা এই কপি অপশানটিতে টাচ করে পুরো কোডটি কপি করে নিন। কপি করার পর আপনারা আবার n8n এর ড্যাশবোর্ডে ফিরে আসুন। আপনারা এই মুহূর্তে AutoKaaj অনলাইন থেকে যে চ্যাট আইডিটি কপি করলেন সেই চ্যাট আইডিটি এই চ্যাট আইডির ঘরে পেস্ট করে দিন। এরপর নিচে দেখুন অ্যাকশান, সেখানে অটোমেটিক টাইপিং সেট রয়েছে, এটি এমনই থাকবে। এবার আপনারা কি করবেন, ওপরে দেখুন স্কিউট সেট আপ, আপনারা এই ওপরের স্কিউট সেট আপে টাচ করুন। আপনারা দেখুন টাইপিং এফেক্ট এই নোটটিও সঠিকভাবে সেট হয়ে গেছে। এইবার এই নোটটির পাশে দেখুন আবার একটি প্লাস আইকন রয়েছে, আপনারা এই প্লাস আইকনটিতে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গেই আবার সাইড থেকে প্যানেলটি বেরিয়ে এসছে। এইবার এখান থেকে আপনারা সবার ওপরেই দেখতে পারবেন এআই, আপনারা এই এআইতে টাচ করুন। এআইতে টাচ করার সঙ্গে সঙ্গেই দেখবেন লেখাগুলো পাল্টে গেছে। এইবার দেখুন লেখা এসছে এজেন্ট, আপনারা এই এজেন্টে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গেই দেখবেন আবার প্যারামিটার ট্যাবসটি ওপেন হয়েছে, কিন্তু এই মুহূর্তে আমরা এখান থেকে কিছুই করব না। আপনারা এখানে ব্যাক টু ক্যানভাস এই অপশানে টাচ করে এখান থেকে বেরিয়ে আসুন। এরপর দেখুন AI agent এই নোটটির নিচে তিনটি প্লাস চিহ্ন রয়েছে। প্রথমটি রয়েছে চ্যাট মডেল। আমরা সেই চ্যাট মডেলের নিচে যে প্লাস আইকনটি রয়েছে সেই প্লাস আইকনটিতে টাচ করব। টাচ করার সঙ্গে সঙ্গে আবার সাইড থেকে প্যানেলটি বেরিয়ে এসছে। আপনারা এবার এখানে সার্চ করুন Google Gemini chat model লিখে সার্চ করতেই দেখবেন সবার উপরে গুগল জেমিনি চ্যাট মডেল অপশানটি রয়েছে। আপনারা এটিকে সিলেক্ট করুন। Google Gemini chat model select করার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন আবার প্যারামিটার সেটিংসটি ওপেন হয়েছে। এখানে দেখুন সবার উপরে লেখা ক্রেডেনশিয়াল টু কানেক্ট উইথ, এর নিচের বক্সটিতে দেখুন Google Gemini PAL API account. আপনারা এখানে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গেই দেখবেন ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়াল। আপনারা এই ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়ালে টাচ করবেন। নিউ ক্রেডেনশিয়ালে টাচ করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে আবার একটি এরকম কালো রঙের বক্স আসবে। এই বক্সের ভিতর এখানে দেখুন এপিআই কি লেখা আছে। এই এপিআই কির নিচে একটি কালো রঙের সরু বক্স রয়েছে। এই বক্সের ভিতর আমরা গুগল জেমিনি এপিআই কিটি পেস্ট করব। আপনারা এখনও পর্যন্ত যারা গুগল জেমিনি এপিআই কিটি তৈরি করেননি তারা সবার আগে আমার চ্যানেলের প্লেলিস্ট চেক করে ভিডিওটি দেখে আপনারা গুগল জেমিনি এপিআই কিটি তৈরি করে নিন। গুগল জেমিনি এপিআই কি তৈরি হয়ে গেলে আপনারা এখানে দেখুন এপিআই কি লেখা রয়েছে, এর নিচে যে বক্সটি রয়েছে এই বক্সে এপিআই কিটিকে পেস্ট করে দিন। আমি ঠিক যেভাবে দিলাম আপনারাও একইভাবে দিন। দেওয়া হয়ে গেলে ওপরে দেখতে পারবেন সেভ একটি অপশান রয়েছে। আপনারা এই সেভ অপশানটিতে টাচ করবেন। সেভ করার সঙ্গে সঙ্গেই দেখবেন আপনাদের কানেকশানটি সাকসেসফুল দেখাচ্ছে। সাকসেসফুল হওয়ার পর সেভ অপশানের পাশে দেখুন একটি ক্রস চিহ্ন রয়েছে। আপনারা এই ক্রস চিহ্নটি টাচ করে এখান থেকে বেরিয়ে যান। এরপর গুগল জেমিনির চ্যাট মডেলের প্যারামিটার ট্যাবসে দেখুন মডেল বলে একটি অপশান রয়েছে। সেখানে দেখুন অটোমেটিক 2.5 ফ্ল্যাশ সেট রয়েছে। আপনারা এটি চাইলে এটাই রাখুন, না হলে এখান থেকে অন্য একটি ডিফারেন্স মডেল সিলেক্ট করুন। সিলেক্ট হয়ে যাওয়ার পর ওপরে দেখুন ব্যাক টু ক্যানভাস, এই ব্যাক টু ক্যানভাসে টাচ করে এখান থেকে বেরিয়ে আসুন। আমাদের গুগল জেমিনি চ্যাট মডেলটিও সঠিকভাবে সেটিং হয়ে গেছে। এরপর আমরা এআই এজেন্টের নোটটিকে আবার ওপেন করব। ওপেন করার পর এইবার আপনারা এখানে একটু ভালো করে দেখুন, আমি একটু জুম করলাম। এখানে দেখুন সবার উপরে রয়েছে source for prompt user message, এর নিচে রয়েছে কানেক্ট চ্যাট ট্রিগার নোট। আপনারা এই কানেক্ট চ্যাট ট্রিগার নোটটিতে টাচ করুন। কানেক্ট চ্যাট ট্রিগার নোটটিতে টাচ করার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন একটি নোটিফিকেশান বক্স এসছে। এই বক্সের একদম নিচে দেখুন ডিফাইন বিলো, আপনারা এই ডিফাইন বিলোতে টাচ করুন।
ডিফাইন বিলোতে টাচ করার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন আপনাদের সামনে আবার একটি নতুন পেজ খুলেছে। এখানে লেখা রয়েছে প্রম্পট ইউজার মেসেজ, এর নিচে একটি কালো রঙের বক্স রয়েছে। এই বক্সের ভিতর আমাদের একটি প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটিও আমরা AutoKaaj অনলাইন ওয়েবসাইট থেকে কপি করে আনবো। AutoKaaj অনলাইন এই ওয়েবসাইটে আসার পর আপনারা এআই এজেন্ট এই সেকশানটিতে আসবেন। এআই এজেন্টের সেকশানে আসার পর আপনারা দেখতে পারবেন system prompt paste in AI agent, তার পাশে একটি সবুজ কালারের বটন রয়েছে, কপি লেখা রয়েছে। আপনারা এই কপি যে লেখা রয়েছে এখানে টাচ করে সম্পূর্ণ কোডটি কপি করে নিন। কপি করার পর আবার n8n এর ড্যাশবোর্ডে ফিরে আসুন। কপি করা কোডটি প্রম্পট ইউজার মেসেজ এর নিচে যে বক্সটি রয়েছে সেই বক্সে পেস্ট করে দিন। পেস্ট হয়ে গেলে পরে আপনারা ওপরে দেখুন কমলা কালারের একটি বটন আছে এবং তার ভিতর লেখা স্কিউট সেট আপ। আপনারা এই স্কিউট সেট আপে টাচ করুন। টাচ করার পর আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাপসটিকে ওপেন করবেন। আপনারা টেলিগ্রামে যে বটটি তৈরি করেছিলেন সেই বটটিকে সার্চ করে ওপেন করুন এবং ওপেন করার পর হাই লিখুন। টেলিগ্রামে হাই লেখা হয়ে গেলে আপনারা আবার n8n এর ড্যাশবোর্ডে ফিরে আসুন এবং দেখুন আপনাদের স্কিউটটি সাকসেসফুল হলো কি না। এরপর আপনারা ব্যাক টু ক্যানভাস এই অপশানে টাচ করুন। এবার আমরা ব্লুপ্রিন্ট অনুযায়ী একটি মেমোরি সেট করব। আপনারা এজেন্টের নিচে দেখুন মেমোরি, তার নিচে একটি প্লাস আইকন রয়েছে। আপনারা এই প্লাস আইকনটিতে টাচ করুন এবং টাচ করার পর এখানে দেখতে পারবেন সবার ওপরেই রয়েছে সিম্পল মেমোরি। আপনারা এই সিম্পল মেমোরি অপশানটিতে টাচ করুন। সিম্পল মেমোরি নোটটিতে টাচ করার সঙ্গে সঙ্গেই দেখবেন আবার প্যারামিটার সেটিংস ট্যাবটি ওপেন হয়েছে। এখানে দেখুন সেশন আইডি, এর নিচেই রয়েছে কানেক্ট চ্যাট ট্রিগার নোট। আপনারা এই কানেক্ট চ্যাট ট্রিগার নোটটিতে আবার টাচ করুন। কানেক্ট চ্যাট ট্রিগার নোটটিতে টাচ করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন আবার একটি পপ আপ বক্স এসছে। এর নিচেই দেখুন লেখা রয়েছে ডিফাইন বিলো। আপনারা এই ডিফাইন বিলো অপশানটিতে টাচ করুন। ডিফাইন বিলোতে টাচ করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন আবার একটি সাইড প্যানেল বেরিয়েছে। এই সাইড প্যানেলের মাঝখানে দেখুন কি বলে একটি অপশান রয়েছে, তার নিচে একটি বক্স রয়েছে। এই বক্সে আমরা আবার সেই চ্যাট আইডিটি দেবো, যে চ্যাট আইডিটি আমরা টাইপিং এফেক্টের চ্যাট আইডিতে দিয়েছিলাম। এই সেকশানে আপনাদের চ্যাট আইডিটি দেওয়া হয়ে গেলে আপনারা ওপরে দেখুন ব্যাক টু ক্যানভাস এই অপশানটিতে টাচ করুন। দেখুন আমাদের মেমোরিও ঠিকঠাক সেট হয়ে গেছে। এবার আমরা এআই এজেন্টের নিচে টুল লেখা রয়েছে, তার নিচে যে প্লাস আইকনটি রয়েছে সেই প্লাস আইকনটিতে টাচ করব। টাচ করার সঙ্গে সঙ্গেই দেখুন আবার সাইড থেকে প্যানেল খুলেছে, আপনার ফোনের কিপ্যাড ওপেন হয়েছে। এইবার আমরা এখানে সার্চ করব RSS। আপনারা এখানে RSS type করার সঙ্গে সঙ্গেই এখানে RSS read টুল এই নোটটি দেখতে পারবেন। আপনারা এই RSS note টুল এই নোটটিতে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গেই আবার আপনারা প্যারামিটার সেকশনটিতে চলে আসবেন। টাচ করার সঙ্গে সঙ্গেই আবার আপনাদের প্যারামিটার সেটিংস ট্যাবটি ওপেন হবে। এখানে দেখুন ওপরে রয়েছে ডিসক্রিপশান, এটি যেমন রয়েছে তেমনই থাক। তার নিচে দেখুন ইউরল রয়েছে। আমাদের মেন কাজ এই ইউরলে।
আপনারা এখানে আপনাদের ওয়েবসাইটের ইউআরএল মানে RSS feed ইউআরএলটি এখানে দেবেন। দেওয়া হয়ে গেলে ওপরে দেখুন স্কিউট সেট আপ, আপনারা এই স্কিউট সেট আপে আবার টাচ করুন।
এরপর ব্যাক টু ক্যানভাস এ টাচ করে আবার ড্যাশবোর্ডে আসুন। এরপর আবার এআই এজেন্টের শেষে দেখুন একটি প্লাস চিহ্ন রয়েছে, আপনারা এই প্লাস চিহ্নে টাচ করুন। এবার এখানে আবার সার্চ করুন টেলিগ্রাম ও টেলিগ্রামটিকে সিলেক্ট করুন।
দেখুন টেলিগ্রামে টাচ করার সঙ্গে সঙ্গেই অনেকগুলি টেলিগ্রাম নোট এসছে। এবার এখান থেকে আমরা যে নোটটি সিলেক্ট করব সেই নোটটি হলো সেন্ড এ টেক্সট মেসেজ। এই যে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড এ টেক্সট মেসেজ,
এটিতে টাচ করুন। করার সঙ্গে সঙ্গেই দেখবেন আবার প্যারামিটার ট্যাবে এসছে। এখানে দেখুন সবার আগে ক্রেডেনশিয়াল রয়েছে, এখানে ক্রেডেনশিয়ালটা সেট করে নিতে হবে। এরপর রিসোর্স মেসেজ রয়েছে, মেসেজই রেখে দিন এটিকে। এরপর অপারেশানে রয়েছে সেন্ড মেসেজ, আপনারা এটিকে সেন্ড মেসেজই রাখবেন।
এরপর নিচে দেখুন চ্যাট আইডি, আমরা এর আগে যতবার যে চ্যাট আইডিটি দিয়েছিলাম সেই চ্যাট আইডিটি এখানে আবার পেস্ট করে দেবো। এরপর নিচে দেখুন টেক্সট, এই টেক্সটে যে প্রম্পটটি আমরা দেব, নিচে দেখুন টেক্সট, আপনারা এই টেক্সটের ভিতর যে লেখাটি লিখবেন সেই লেখাটি আপনারা AutoKaaj অনলাইন ওয়েবসাইটে যান এবং কপি করে এখানে এনে পেস্ট করুন। এরপর নিচে দেখুন অ্যাড ফিল্ড, আপনারা এই অ্যাড ফিল্ড এই অপশানটিতে টাচ করুন। টাচ করার পর দেখবেন কালো রঙের বক্সে আরও অনেকগুলি লেখা এসছে। এখানে সবার উপরে দেখুন অ্যাপেন্ড n8n automation, আপনারা এই অপশানটিকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর দেখতে পারবেন এটি সবুজ আছে, এটিকে টাচ করে কালো করে দিন। এরপর আবার অ্যাড ফিল্ড এই অপশানটিতে টাচ করুন। এবার এখান থেকে ডিসেবল ওয়েব পেজ প্রিভিউ এই অপশানটি সিলেক্ট করুন। এরপর আবার অ্যাড ফিল্ড এই অপশানটিতে টাচ করুন। এরপর প্রেস মুড এই অপশানটিকে সিলেক্ট করুন। দেখবেন নিচে HTML লেখা এসছে। HTML লেখাটি চলে আসলে আপনারা ওপর থেকে স্কিউট সেট আপ এই অপশানটিতে টাচ করবেন। ব্যাক টু ক্যানভাস করে ক্যানভাসে আসার পর আপনারা ওপরে দেখুন সেভ অপশান রয়েছে, এটিতে টাচ করে সেভ করে নিন। এরপর ওপরে দেখুন ইনঅ্যাক্টিভ, আপনারা এই ইনঅ্যাক্টিভে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গেই দেখবেন এটি অ্যাক্টিভ হবে, আবার আপনার সামনে একটি নোটিফিকেশান আসবে। এখানে আপনারা গট it এই অপশানটিকে সিলেক্ট করবেন। বাস, আপনাদের কাজ সম্পূর্ণ শেষ। এবার আপনারা টেলিগ্রামে গিয়ে চ্যাট করে দেখুন আপনাদের AI agent ঠিকঠাক কাজ করছে কিনা আপনার কথা মতো। দেখুন, এই কাজটি করতে আমরা এক টাকাও খরচ করিনি, এই কাজটি আমরা সম্পূর্ণ ফ্রিতে করেছি। তাই একটি লাইক এবং সাবস্ক্রাইব দেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করে রাখবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।